ভগবদ্গীতার বিভিন্ন শ্লোকে শুধুমাত্র আধ্যাত্মিক চিন্তাই নেই, এতে অনেক উল্লেখযোগ্য ধারণা এবং শিক্ষা রয়েছে যা বিভিন্নভাবে দর্শন বা ফিলোসফির ব্যাখ্যার সাথে এবং বৈজ্ঞানিক সত্য বা সায়েন্সের সাথে মিলে যায়। চলুন দেখে নেওয়া যাক কতগুলো উদাহরণ। ভগবদ্গীতায় মহাবিশ্বের গোলাকার প্রকৃতির কথা বলা হয়েছে, যেটা বর্তমান সায়েন্স বা বিজ্ঞানের মহাবিশ্বের গোলাকার মডেলের ব্যাখ্যার সাথে মিল খুঁজে পাওয়া যায়। চলুন গীতার একটি শ্লোক দিয়ে জিনিসটাকে বোঝার চেষ্টা করি। গীতার 9 নম্বর অধ্যায় এবং 7 নম্বর শ্লোকে বলা হয়েছে, হে কুন্তিপুত্র, একটি কল্পের শেষে সমস্ত বস্তু আমার মধ্যে প্রবেশ করবে এবং কল্পের শুরুতে সেই বস্তুগুলিকে আমি আবার নিজের হাতে তৈরি করব। সর্বভূতানি কৌন্তেয়ম প্রকৃতিম ইয়ান্তি মামিকম কল্পক্ষয়ে পুনঃস্থানি কল্পাদৌ বিসৃজামহম। শ্রীকৃষ্ণ বলেছেন যে সমস্ত জীব তার মধ্যে বাস করে এবং তিনি এর মাধ্যমে প্রকাশ করেছিলেন যে সৃষ্টি, রক্ষণাবেক্ষণ এবং ধ্বংস একটি চক্রাকার পদ্ধতিতে পরিবর্তিত হয়। এখানে কল্প শব্দটি ব্যবহার করা হয়েছে ব্রহ্মার জীবনকালের শেষ বোঝাতে। ব্রহ্মার 100 বছরের জীবনের পর, যা পৃথিবীর বয়সে যদি আপনি দেখতে চান তাহলে 311 ট্রিলিয়ন 40 বিলিয়ন বছরের সমান। বাস্তবে এটি একটি অন্তহীন চক্রাকার মহাবিশ্বকে বোঝায়। 2. শক্তির সংরক্ষণ নিয়ম। ভগবদ্ গীতা অনুসারে আত্মা চিরস্থায়ী এবং তার কোনো শেষ নেই। গীতার দ্বিতীয় অধ্যায়ের 23 নম্বর শ্লোকে বলা হয়েছে, অস্ত্র আত্মাকে শেষ করতে পারে না, আগুন তাকে পোড়াতে পারে না, এটি শুধুমাত্র জলে ভেজে এবং হাওয়ায় শুকিয়ে যায়। নৈনম চিন্দ্যান্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবক ন চৈনম ক্লেদয়ন্ত্যাপো ন শোষয়তি মারুত। বাস্তবে এই ধারণাটি বিজ্ঞানের শক্তির সংরক্ষণ সূত্রকে রিপ্রেজেন্ট করে, যাতে বলা হয়েছে শক্তি উৎপন্ন বা শেষ হয়ে যায় না, শুধুমাত্র এক শক্তি অন্য শক্তিতে রূপান্তরিত হয় মাত্র। পদার্থবিদ্যা বা ফিজিক্সের মৌলিক সূত্র হল শক্তির সংরক্ষণ সূত্র এবং এই সূত্র অনুসারে মোট শক্তির পরিমাণ স্থির। যেমন আপনি যদি দুটো হাতের তালু একে অপরের সাথে কিছুক্ষণ ধরে ঘষেন তাহলে সেটি গরম হয়। এর অর্থ হল ঘর্ষণের শক্তি বা যাকে বিজ্ঞানের ভাষায় বলেন যান্ত্রিক শক্তি, তা তাপ শক্তিতে রূপান্তরিত হলো। 3. যোগের ধারণা বা মন ও দেহের মধ্যে যোগাযোগ। ভগবদ্গীতায় কর্মযোগ বা কর্মের পথ, ভক্তিযোগ বা ভক্তির পথ এবং জ্ঞানযোগ বা বুদ্ধির পথ, এই সমস্ত বিভিন্ন যোগ বা পথের সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
আধুনিক বিজ্ঞানে সাইকো নিউরোলজির মতন নূতন বিষয়ের সৃষ্টি হয়েছে, যেখানে মানসিক অবস্থা অর্থাৎ চাপ, আনন্দ, দুঃখ এবং শারীরিক স্বাস্থ্যের একে অপরের উপর নির্ভরশীলতা এবং একে অপরে মিলে একসাথে কাজ করা নিয়ে গবেষণা করা হয়। এই ধারণার সাথে প্রকৃতপক্ষে ভগবদ্গীতার যে বিভিন্ন যোগগুলি আছে তার মিল খুঁজে পাওয়া যায়। কর্মযোগ অনুসারে আপনি শুধু আপনার দায়িত্ব এবং কর্মকে পালন করবেন, কিন্তু আপনি ফলের আশা করবেন না।
কর্মণ্যেবাধিকারস্তু মা ফলেষু কদাচন মা কর্মফলহেতুর্ভুর মা তে সঙ্গোস্ত কর্মণি।
আপনি যদি কর্মের ফলের আশায় বসে থাকেন এবং সেই ফল যদি পজিটিভ না হয়, তাহলে আপনার কাজ করার ইচ্ছা চলে যাবে। যদি ভবিষ্যতে সেই কাজের জন্য আরও বড় কোনো ফল আপনার জন্য অপেক্ষা করে থাকতো, তা আপনার জীবনের থেকে সম্পূর্ণভাবে হারিয়ে যাবে। ভক্তিযোগ অনুসারে কৃষ্ণ বলেছেন, তারাই শুধু আমার কাছে আসতে পারে যারা ক্রমাগত ভক্তি এবং ভালোবাসা ও স্নেহের সাথে আমাকে ডাকে বা আমার পুজো করে।
অনন্যাশ্চিন্তয়ন্তো মাম ইয়ে জনা পরয়ুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম।
জ্ঞানযোগ অনুসারে এই জগতে জ্ঞানের চেয়ে বেশি আর কিছু নেই। যিনি প্রকৃত জ্ঞানকে অর্জন করেছেন তিনি কৃষ্ণকে তার মধ্যে খুঁজে পাবেন।
নাহি জ্ঞানেন সদৃশম পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধ্যঃ কালেনাত্মনি বিন্দতি।
এই শ্লোকগুলি ভগবত গীতার সাথে সাইকো নিউরোলজির একটা কানেকশনকে নির্দেশ করে। কর্মযোগ যেমন ফলাফলকে বিবেচনা না করে কর্মের বা কাজের উপর জোর দেওয়ার কথা বলে, তা কিন্তু প্রকৃতপক্ষে একটা ভারসাম্যপূর্ণ মন এবং জীবনের প্রকৃত অর্থকে বোঝায়। ভক্তিযোগে ভক্তি এবং ঈশ্বরের কাছে নিজেকে আত্মসমর্পণের উপর জোর দেওয়ার কথা বলা হয়েছে, যা প্রকৃতপক্ষে আপনার মনের আবেগ, আশা, আকাঙ্ক্ষা এবং ভালোবাসাকে বোঝায়। সেরকমই জ্ঞানযোগে মানুষের জ্ঞান ও বুদ্ধিকে মানুষের নিজেকে বোঝার মূল অস্ত্র হিসাবে দেখানো হয়েছে, যার প্রকৃত অর্থ হলো মানুষ যদি জ্ঞান এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে নিজের জীবনের সব সিদ্ধান্ত নেন, তাহলে মানুষের জীবন আরও সহজ এবং সরল হয়ে উঠবে। এখানে সাইকো নিউরোলজি যার মূল ভিত্তি হলো মানুষের মন এবং বুদ্ধির মধ্যে একটা ইকুইলিব্রিয়াম বা সংযোগ তৈরি করা।
আর ভগবত গীতা অনুসারে প্রতিটা যোগ বা পথ মানুষের মন এবং শরীরকে একত্রিত করে মানুষের চলার পথকে আরও সুন্দর করে তোলে। ফলের আশা না করে নিজের দায়িত্ব পালন করার শিক্ষাকে সাইকোলজির কিছু ধারণার সাথে তুলনা করা যায়। প্রকৃতপক্ষে সাইকোলজিতে বা মনোবিজ্ঞানে স্ট্রেস ম্যানেজমেন্ট বা কীভাবে নিজের চাপকে কন্ট্রোল করবেন তা বিষয়ে আলোচনা করা আছে, যা মানুষের মানসিক সুস্থতার জন্য অতি প্রয়োজনীয়। এবং সাইকোলজিতে বলা আছে, ফলাফল থেকে বা ফলের আশা থেকে যদি আপনি বিচ্ছিন্ন হন তাহলে আপনার মানসিক সুস্থতা অনেকাংশেই বেড়ে যায়। এক্ষেত্রে বিচ্ছিন্নতা কিন্তু আপনার কোনো বিষয়ে আগ্রহ কম বা আপনি অংশগ্রহণ করতে চাইছেন না সেটাকে বোঝায় না, বরং মনের শান্তির জন্য কর্মফলের সাথে নিজেকে অ্যাটাচ না করাকে বোঝায়। এবং বলা হয়েছে যে এই পদ্ধতি মানুষের ভেতরকার শান্তি এবং মেন্টাল স্টেবিলিটি বা স্থিতিশীলতার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলুন এবার ভগবত গীতার কিছু শ্লোকের সাথে এর মিল খুঁজি।
বুদ্ধিযুক্ত ইয়াহাতীহা যুবে সুকৃতা দুষ্কৃতে তস্মাদ্ যোগায় যুজস্ব যোগা কর্মসু কৌশলম। যোগস্থ কুরু কর্মাণি সঙ্গম ত্যক্ত্বা ধনঞ্জয় সিদ্ধ্যাসিদ্ধ্যো সমভূতা সমত্বম যোগা উচ্যতে।
সাফল্য এবং ব্যর্থতায় নিজেকে স্থির রাখা নিয়ে দ্বিতীয় অধ্যায়ের 48 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, সফলতা বা ব্যর্থতার প্রতি আসক্তি ছাড়াই তুমি তোমার দায়িত্ব পালন করো। এই আসক্তি ত্যাগ করার অর্থই হল যোগ, যা বাস্তবে তোমার দ্বারা করা কাজ। ভগবদ্গীতার 5 নম্বর অধ্যায়ের 21 নম্বর শ্লোকে বলা হয়েছে, যে ব্যক্তি ইন্দ্রিয়ের প্রতি আসক্তি ত্যাগ করেছেন তিনি আত্মার পরম শান্তি খুঁজে পান।
বাহ্য স্পর্শেষ্বসক্তাত্মা বিন্দ্যাত্মাত্মনি যৎ সুখম সব্রহ্মযোগযুক্তাত্মা সুখমক্ষয়ম যশ্নুতে।
এর অর্থ হল পাঁচটি ইন্দ্রিয় থেকে পাওয়া স্বল্প সময়ের সুখ বা আনন্দের থেকে নিজেকে দূরে রাখা। ভগবদ্গীতার এই শ্লোকগুলি সব রকমের বাইরের অশান্তিকে উপেক্ষা করে মনের স্টেবিলিটি বা ভারসাম্যকে বজায় রাখার প্রয়োজনীয়তার উপর জোর দেয়। গীতা অনুসারে বিচ্ছিন্নতার ফলে একটা শান্ত এবং স্থির মন তৈরি হয়, যা আপনার মানসিক শান্তি এবং সুস্থতার জন্য অতি প্রয়োজনীয়। দৃঢ় সংকল্পের সাথে নিজের দায়িত্ব পালন করার উপর জোর দেওয়ার অর্থই হলো জীবনে ভালো কিছুর দিকে এগিয়ে যাওয়া। এক্ষেত্রে ফলের আশা না করার অর্থই হলো মনের শান্তি। এই উদাহরণগুলি যা ভগবত গীতার শিক্ষা, যা কয়েক হাজার বছর আগে লেখা হয়েছিল, তার সাথে বিজ্ঞান এবং দর্শনের মধ্যে কিছু মিল আমাদের সামনে তুলে ধরে।